খাগড়াছড়ি ও গুইমারার সহিংস ঘটনাবলী নিয়ে গণতান্ত্রিক অধিকার কমিটির অনুসন্ধানমূলক রিপোর্ট প্রকাশ। বর্মাছড়িতে সেনা কর্তৃক এক কোটি টাকার কাঠ জব্দ, ক্ষতির মুখে স্থানীয় ব্যবসায়ীরা। গুইমারার তিন শহীদের স্মরণে আজ প্রদীপ প্রজ্বলন কর্মসূচি পালিত, নতুন কর্মসূচী ঘোষণা। Cht Voice-এর সাথে আমি চন্দ্রিকা ত্রিপুরা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খাগড়াছড়ি জেলা সদর ও গুইমারায় তেইশ সেপ্টেম্বরের পর সংঘটিত সহিংস ঘটনাবলী নিয়ে গণতান্ত্রিক অধিকার কমিটি একটি তথ্যানুসন্ধান রিপোর্ট প্রকাশ করেছে। আজ বৃহস্পতিবার তিরিশ অক্টোবর কমিটির ফেসবুক পেজে প্রকাশিত রিপোর্টে তেইশ সেপ্টেম্বরের মারমা কিশোরী ধর্ষণ ও পরবর্তী সহিংস ঘটনার বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, ধর্ষণ ঘটনার পর গুইমারায় রামেসুব বাজারে তিনজন মারমা যুবককে হত্যা করা হয় এবং বহু দোকানপাট ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনাগুলোর তদন্তে নয় অক্টোবর কমিটির পক্ষ থেকে একটি নাগরিক দল খাগড়াছড়িতে অবস্থান করে এবং ভুক্তভোগী পরিবার, প্রশাসন ও ক্ষতিগ্রস্তদের সঙ্গে সাক্ষাৎ করে তথ্য সংগ্রহ করে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ধর্ষণের শিকার কিশোরীর পরিবার এখনও আতঙ্কে রয়েছে এবং হাসপাতাল থেকে তাদের দেওয়া মেডিকেল রিপোর্ট পুলিশ জোর করে নিয়ে নিয়েছে। এমনকি আলামত পরীক্ষার ফলাফলও প্রথমে যমুনা টিভি নামে একটি টেলিভিশন চ্যানেল প্রচার করে, পরে তা পরিবারকে জানানো হয়। রিপোর্টে অভিযোগ করা হয়েছে, মেডিকেল রিপোর্ট গণমাধ্যমে ফাঁস হওয়া একটি আইনত দণ্ডনীয় অপরাধ, কিন্তু এ ঘটনায় দায়ীদের এখনও চিহ্নিত করা হয়নি। এছাড়া আঠাইশ সেপ্টেম্বরের ধর্ষণ বিরোধী অবরোধ চলাকালে সেনা ও পুলিশের গুলিতে তিনজন মারমা যুবক নিহত হন এবং অন্তত পঁচাশিটি দোকান ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয় বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। গুইমারায় অজ্ঞাত নামে তিনশো জনকে আসামি করে মামলা দায়েরের পর স্থানীয় মারমা জনগোষ্ঠীর মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। গণতান্ত্রিক অধিকার কমিটির রিপোর্টে মোট সাতটি দাবি উত্থাপন করা হয়। এর মধ্যে রয়েছে ধর্ষণ মামলার দ্রুত বিচার, ডিএনএ টেস্ট সম্পন্ন করা, গুইমারায় নিহতদের পোস্টমর্টেম রিপোর্ট প্রকাশ, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর ক্ষতিপূরণ প্রদান এবং গণগ্রেফতার বন্ধ করা। খাগড়াছড়ি জেলার লক্ষ্মীছড়ি উপজেলার বর্মাছড়িতে সেনাবাহিনীর সদস্যরা এলাকাবাসী বিক্রি করা বিপুল পরিমাণ কাঠ জব্দ করেছে। এর আনুমানিক বাজার মূল্য এক কোটি বিশ লাখ টাকা। স্থানীয় সূত্রে জানা যায়, এই কাঠগুলো পাহাড়ি গ্রামবাসীদের বাগানের গাছ, যা স্থানীয় ব্যবসায়ীরা কিনে সমতলে বিক্রি করে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে বর্মাছড়িতে সেনা ক্যাম্প স্থাপনের কেন্দ্র করে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির কারণে গত তিন সপ্তাহ ধরে ব্যবসায়ীরা কাঠগুলো পরিবহন করতে পারেননি। এই অবস্থায় সেনারা কাঠগুলো জব্দ করলে স্থানীয় বাঙালি ব্যবসায়ীরা ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েন, কারণ তারা ইতোমধ্যে কাঠের দাম পরিশোধ করেছেন। এ বিষয়ে স্থানীয় ব্যবসায়ী পুতীন্দ্র চাকমা সেনা কর্তৃপক্ষের কাছে জব্দকৃত কাঠগুলো ছেড়ে দেওয়ার অনুরোধ জানালেও এখন পর্যন্ত কাঠগুলো ফেরত দেওয়া হয়নি। তিনি বলেন, এসব কাঠ বন বিভাগের নয়, গ্রামবাসীর নিজস্ব বাগানের গাছ, যা বিক্রি করেই তারা জীবিকা নির্বাহ করে। অন্যদিকে আজ ভোর পাঁচটার দিকে বর্মাছড়িতে অবস্থানরত সর্বশেষ পঁচাত্তর জন সেনা সদস্য এলাকা ছেড়ে উগুদো ছড়িতে চলে গেছে। এর আগে গতকাল আরও পঁচিশ জন সেনা সদস্য বর্মাছড়ি ত্যাগ করে। যদিও ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে, তবু এলাকায় সেনা টহল উপস্থিতি জোরদার করা হয়েছে বলে জানা গেছে। বর্তমানে বিনাজুরিতে প্রায় একশো জন সেনা সদস্য অবস্থান করছে এবং পুরো অপারেশন তত্ত্বাবধান করছেন লক্ষ্মীছড়ি জোনের সিও।
খাগড়াছড়ির গুইমারার রামসুবাজারে সেনা সটলার হামলায় সেনাবাহিনীর নির্বিচার গুলিতে নিহত তিন শহীদ আখড়া মার্মা, আথুইপ্রু মার্মা ও থৈচিং মার্মার স্মরণে শহীদ স্মৃতি সংরক্ষণ সংসদের আহ্বানে আজ বৃহস্পতিবার তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল সাড়ে পাঁচটায় পাহাড় ও সমতলের বিভিন্ন স্থানে প্রদীপ প্রজ্বলন কর্মসূচি পালন করা হয়েছে। পানছড়ি, দীঘিনালা, খাগড়াছড়ি সদর, লক্ষ্মীছড়ি, বর্মাছড়ি, রাঙামাটির কতুকছড়ি, বাঘাইছড়ি, কাউখালী, ডাব্বুয়া, ঢাকায় শাহবাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে বিভিন্ন সংগঠন, সামাজিক প্রতিষ্ঠান ও এলাকাবাসীর উদ্যোগে একযোগে এই কর্মসূচি পালিত হয়। গত পনেরো অক্টোবর গুইমারায় শহীদদের সম্মানে আয়োজিত স্মরণসভা থেকে শহীদ স্মৃতি সংরক্ষণ সংসদ এই কর্মসূচির ঘোষণা দিয়েছিল। সেনা শটলার হামলায় নিহত তিন শহীদের স্মরণে খাগড়াছড়িতে আয়োজিত প্রদীপ প্রজ্বলন কর্মসূচিতে শহীদ স্মৃতি সংরক্ষণ সংসদের আহ্বায়ক রূপসা চাকমা নতুন কর্মসূচি ঘোষণা করেন।
দেয়াল লিখন, গ্রাফি গ্রাফিতি অঙ্কন।
তিনি জানান, আগামী চার নভেম্বর শিক্ষা প্রতিষ্ঠানে কালো ব্যাজ ধারণ করা হবে। পাঁচ নভেম্বর বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে গুইমারার প্রধান কিয়ংয়ে শহীদ পরিবারের সদস্য ও আহতদের প্রতি সংহতি জানিয়ে ধর্মীয় আচার অনুষ্ঠান পালিত হবে। নভেম্বর মাস জুড়ে পাহাড়ে ধর্ষণ, খুন, দমন পীড়ন ও সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে গণসচেতনতামূলক কর্মসূচি চলবে, যার মধ্যে থাকবে দেয়াল লিখন, পথসভা, উঠান বৈঠক, সম্মেলন ও প্রামাণ্যচিত্র প্রদর্শন। সবশেষে নয় ডিসেম্বর রামসুবাজারে তিন শহীদের নামে উৎসর্গিত সড়কের নাম ফলক উন্মোচন ও বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হবে।